र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे न
তেইশে ডিসেম্বর আর এখন সোমবার, আজকে অলরেডি পৌনে একটার কাছাকাছি বাজে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এমা ভিডিও আটকে আটকে যাচ্ছে কেন? যাই হোক, হ্যাং ট্যাং করেছে। সকালবেলা মহাদেবের বার, পুজো টুজো করে এই এখন যাচ্ছি মেয়ের মিষ্টি আনতে। ঠিক আছে, কি পেয়েছে না পেয়েছে দেখি। তো যাই হোক, চলো ব্লগ শুরু করলাম, দেখতে থাকো। আর
नु रे ना रे र ना।
গুণবতী এই
তুমি করো, তুমি পারো করতে।
কি না, আমি এমনিই টেরা, আমি যা পারি তুমি তা পারো না, তুমি যা পারো আমি তা পারি না। ভগবান কিছু কিছু মানুষকে স্পেশাল স্পেশাল গুণ দেয়, সবাইকে সব কিছু ঢেলে দেয় না।
আমাকে তো কোনো গুণ দেয়নি, আমাকে বেগুন করে পাঠিয়েছে।
এ তোমার মধ্যেও গুণ আছে, তুমি তোমার মধ্যেও গুণ আছে।
বেগুন করে পাঠিয়েছে। হুম,
তুমি সুন্দর রিলস করতে পারো, অভিনয় করতে পারো, তারপরে
ওরে ওটা ওটা গুণ, ওটা কোন দেশি গুণ?
তোমার মধ্যে দায়িত্ববোধটা একটু অনেকটা বেশি আছে।
হুম,
হ্যাঁ, তারপরে
হাই কি আছে? বরের বরের মুখে প্রশংসা শুনতে হেভি লাগে,
হ্যাঁ,
আর কারোর মুখে না, বরের মুখে প্রশংসা শুনতে সেই লাগে।
তোমরা তুমি হচ্ছে সবার প্রতি একটা মানে লয়াল।
লয়াল না?
হ্যাঁ, মানে
नजरिया।
অলরেডি বাজে একটা দশ, আর আমি বাড়ি ঢুকলাম মেয়ের রেজাল্ট নিয়ে। পাস করে গেছে। হ্যাঁ, এখন তো পাস ফেল তো সেরকম তো কিছু নেই, তবে গতবার থেকে একটু একটু মার্কস কম কম মনে হচ্ছে, বাট ঠিক আছে।
প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার আলাদা আলাদা করে বলো, তাহলে ওরা বুঝবে কত রেজাল্ট ভালো হয়েছে। হুম,
ওই তো ইংলিশে
টোটালটা বলো সবগুলো।
না, টোটাল ওরকম করে বললে হবে না, আমি বলে দিচ্ছি। ইংলিশে হচ্ছে উনষাটে বিয়াল্লিশ, অ্যানুয়ালি পরীক্ষার বলছি, লিখিততে হুম উনষাটে বিয়াল্লিশ, ক্লাস টেস্টে কুড়িতে সতেরো, ওরালে দশে আট, ডিকটেশনে নাম্বার কমে গেছে দশে চার, টোটাল নাইনটি নাইন, নাইনটি নাইনে পেয়েছে সেভেন্টি ওয়ান। ঠিক আছে। আবার এদিকে বেঙ্গলিতে আগেরবার গ্র্যান্ড টোটালে ছিল হচ্ছে নিরানব্বইতে নব্বই পেয়েছিল বেঙ্গলিতে, বাট এবার একটু নিরানব্বইতে একটুখানি কমে গেছে সিক্সটি ফাইভ। তার মাঝখানে বেঙ্গলিতে রিটেনে পেয়েছে উনষাটে একতিরিশ, ঠিক আছে। আগেরবার পেয়েছিল বেঙ্গলিতে লিখিততেই উনষাটে বাহান্ন, বাংলা বানান মনে হয় খুব পরিমাণে ভুল করেছে মনে হয়। কুড়িতে সতেরো পেয়েছে ক্লাস টেস্ট, দশে দশ পেয়েছে ওরালে, দশে সাত পেয়েছে ডিকটেশনে, টোটাল সিক্সটি ফাইভ। ম্যাথামেটিক্সে একশোর মধ্যে, আমি গ্র্যান্ড টোটালগুলোই বলে দিচ্ছি, ঠিক আছে, একশোর মধ্যে পেয়েছে ফিফটি ওয়ান, কারণ এর মধ্যে রিটেন আছে আশিতে আটত্রিশ, কুড়িতে তেরো ক্লাস টেস্ট ম্যাথামেটিক্স। হিস্ট্রিতে পেয়েছে হচ্ছে ফর্টি নাইনতে, মানে উনপঞ্চাশে উনপঞ্চাশই পেয়েছে। হিস্ট্রিটা অ্যাকচুয়ালি গল্পের আকারে পড়ে তো, ওই জন্যই ভালো নাম্বার পেয়েছে। উনত্রিশে উনত্রিশ, দশে দশ, দশে দশ, দশে দশ, মানে ক্লাস টেস্ট, ওরাল, রিটেন সবই ফুল মার্কস, উনপঞ্চাশে উনপঞ্চাশ। জিওগ্রাফিতে পেয়েছে উনপঞ্চাশে একচল্লিশ। ইতিহাস, ভূগোল, ইংলিশ ঠিক আছে, খালি বেঙ্গলি আর ম্যাথামেটিক্সে একটু কমে গেছে। বাকি জেনারেল নলেজ পেয়েছে হচ্ছে, হ্যাঁ জেনারেল নলেজে পেয়েছে হচ্ছে পঁচিশে দশ। আগের বার যেমন সব কটাতে এ ছিল, এবার দুটোতে বি। আচ্ছা, ড্রয়িংয়ে এবার আগের বার এ পেয়েছিল, এবার বি পেয়েছে। রাইম, সং, ড্যান্স আগের বার এ পেয়েছিল, এবার বি পেয়েছে। কম্পিউটারে এ পেয়েছে, অ্যাবাকাসেও এ পেয়েছে। টোটাল চারশো আঠেরোতে ফুল মার্কসের পরীক্ষা হয়েছে, টু এইটটি সেভেন পেয়েছে।
ঠিক আছে, এই হচ্ছে রেজাল্ট। মন পুতো হলো না, আরটু যদি ভালো হতো ভালো হতো, মানে ভালো হতো ভালো হতো বলতে অন্তত চারশো আঠেরোর মধ্যে যদি তিনশো দশ কুড়ি যদি পেতো আরও বেশি ভালো হতো। ঠিক আছে, চলো। লাঞ্চ কমপ্লিট, আর এখন আসলাম একটু ছাদে একটু রৌদ্র স্নান করতে। ঠিক আছে, রৌদ্র স্নান, রৌদ্রের স্নান হয়ে গেলে নিচে যাব। তারপরে আজ এই দুপুরটা মার্কেটকে এই সময় দেবো, এই সপ্তাহটা একটু বেশি মার্কেটকে সময় দেবো।
তুমি রোজ দুপুরটা মার্কেটকেই সময় দাও গো।
এত ডাহা মিথ্যে কথা বলো কেন?
তুমি রোজ দুপুরটা মার্কেটকেই সময়
তাই এত ডাহা মিথ্যে কথা বলে দিলা, আটকালো না।
না, যা সত্যি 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 বলতে আমার আটকায় না।
যারা মিথ্যে বলে মিথ্যে বলার সঙ্গে সঙ্গে একটু হেসে দেয়, ঠিক আছে? আমার চোখে চোখ রেখে দিয়ে বলো,
লাস্ট কবে দুপুরবেলা আমার সাথে গল্প করেছো বসে বসে?
গল্প লাস্ট দুপুরে আমি কোথায় থাকি? একটু প্রত্যেক দুপুরে কোথায় থাকি?
ল্যাপটপ নিয়ে পাশে ঘরে ল্যাপটপ নিয়ে থাকো, আমি আর মেয়ে শুয়ে থাকি এই ঘরে।
পাশে ঘরে ল্যাপটপ নিয়ে থাকি। হাসছো কেন?
তুমি দুপুরবেলা শুতে আসো?
হাসছো কেন?
দুপুরবেলা শুতে আসো? তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, রোজ দুপুরে তুমি ঘুমাও?
দুপুরে শুয়া মানে কি ঘুমাতে হবে? এই আবার কেমন কথা? Good evening. এখন হচ্ছে ওই যে বলছিল না দুপুরবেলা হাসতে হাসতে দুপুরবেলা কোন দিন থাকো, তার প্রমাণ দেখো। দেখো এখন দুজনে সবাই মিলে ঘুমালাম। হ্যাঁ, ওই দুপুরবেলা বসে বসে নিজে ফোন থাকে কিন্তু, ঠিক আছে, ইষ্টি কুটুম, তারপরে কী সব ওই বউ কথা খাও, হ্যাঁ সেই নেকিটা। যাই হোক, হাসছো কেন? রাগ করলে কিছু করার নেই, যেটা সত্যি সেটা স্পষ্ট মুখের উপর বলা ওটা ঠিক না। তো যাই হোক, এবার ওই যে দেখে বসে বসে, আমি দেখবো না ঘেঁটি ধরে দেখ দেখ ঘেঁটি ধরে ধরে দেখাবে, ঠিক আছে, এটাই সময়। ওই দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, তারপরে এখন চা খাচ্ছি। হুম, এখন মাথায় শ্যাম্পু করতে হবে, তেল মেখে তেল মেখে শ্যাম্পু করবো, কিন্তু এখন না, একবার রাতে শোয়ার আগে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
আর এই শাড়িটা না আমি সরিয়ে ফেলবো।
না,
সব সময় শাড়ি, সব সময় শাড়ি। হ্যাঁ,
শাড়ি পরতে ভালো লাগে।
পড়াশোনা করতে ভালো লাগে না? হ্যাঁ, হুম, মিথ্যা কথা বলে দিলি। হুম,
ছোট দেখতে ভালো না।
এই টিপটা ভালো না, ছোট টিপ একটা কালো টিপ পরাও।
হুম, গোলাপের সাথে এই টিপটাই ভালো লাগছে।
না না
কেন বল?
রেট্রো রেট্রো লুক।
ওকে কালো টিপটা পরাও। দেখি এবার,
যা।
দেখি দেখি।
দেখি দেখা, এই দেখা,
আরে এইদিকে বাবা ক্যামেরা হবে তাই নিজেকে নিজে দেখার জন্য পাগল হয়ে গেছে।
এ তাকা। তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর দেখা হচ্ছে, সেই মানে দুপুরের পর মনে হয় এই বোধহয় এখন দেখা হলো। তো এখন হচ্ছে বাজে কটা জানো? মাঝখানে অনেকগুলো কাজই করেছি যেগুলো ক্যামেরা বন্দি করিনি, কারণ জনির ঘর পরিষ্কার করা, এবার যেহেতু লো লাইট এখন আর ক্যামেরা কি শ্যুট করব, ঠিক আছে। জনির ঘর পরিষ্কার করলাম, মাছের অ্যাকোয়ারিয়ামে জল দিলাম, ওই জল একটুখানি সামান্য চেঞ্জ করে তারপর জল দিলাম। আর এখন আপাতত স্নান করে আসলাম, তাও আবার শ্যাম্পু করে। বাজে হচ্ছে এখন সাড়ে নটার উপরে। তো যথারীতি এখন ডিনার করব। আমার তো নিরামিষ, আর বর্ষা মেয়ে ওরা, ওদেরকে আমি বললাম খেয়ে নিতে, ঠিক আছে। তো চলো আপাতত খেয়ে নিই। আর এখন এই হেয়ার সিরাম ফিরাম দিলাম, আর এদিকে লাগেজ গুছানো গুছানো কমপ্লিট, মানে গুছানো চলছে, কমপ্লিট তো হয়নি, ঠিক আছে। এবার জোর খিদে পেয়েছে, আগে খেয়ে নি। জনি ফনিকে ছেড়ে দিয়েছি। বাজে হচ্ছে এখন দশটা সাত, অনেকটাই বেজে গেল। দশটা সাত মানে অনেকটাই। তো ডিনারে দুপুরে যা খেয়েছিলাম রাতেও তাই আছে, তবে অ্যাড হয়েছে স্যালাডটা, ঠিক আছে। ওর মধ্যে লেটুস শাক আছে, লেটুস শাকটা খুব ভালো লাগে খেতে। লেটুস শাকটা সাথে আছে শসা, গাজর, লঙ্কা। আর সোমবার নো পেঁয়াজ রসুন, অনলি নিরামিষ, ঠিক আছে। এই আমরা এখন রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো রাত্রিকাল আগত। আর আমি এখন বাইক ফাইক তুলবো, ঠিক আছে। তবে আমি এখন জনিকে একটা ফলস করছি, বুঝে গেছে, খুব কষ্ট হয় এখানটায়, ঠিক আছে। এই চলে গেলাম, ঠিক আছে, টাটা।
সাবধানে যেও,
হ্যাঁ, জনি রোবটটা দেবে।
টাটা।
হ্যাঁ চলে গেলাম। চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও, চাবিটা দাও, বাইক তুলতে হবে তো। হ্যাঁ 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 চলে যাচ্ছি আমি। ও লাফিয়ে লাফিয়ে লাভ নেই, লাফিয়ে লাফিয়ে লাভ নেই, লাফিয়ে লাফিয়ে লাভ নেই। আমি যাওয়াটা পিছনে ক্যাপচার করবো,
হুম,
কি রবটটা দেখবো আমি। হ্যাঁ হ্যাঁ চলে গেলাম।
সাবধানে যেও, টাটা। হুম।
Johnny tata, Johnny tata, tata, চলে গেলাম, চলে গেলাম।
জনি কি অতই বোকা?
হ্যাঁ
জনি কি অতই বোকা? এটা যদি রিয়েল হতো জনি এতক্ষণে কাঁদতো, কারণ আমরা যতবার বেরিয়েছি বাড়ি থেকে ততবার জনি কেঁদেছে। এমন কোনো দিন হয়নি যে আমরা বেরিয়েছি আর জনি কাঁদেনি।
ও আমাকে দেখতে পেয়েছে, আমার গায়ের গন্ধ পাচ্ছিল তো।
আর হ্যাঁ, আর তুমি মেন গেটে দাঁড়িয়ে থাকলেও ও টের পাচ্ছে তুমি মেন গেটে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ
তুমি রাস্তায় থাকলেও টের পায়, তুমি এমনকি মোড়ের মাথায় এসে গেলেও টের পায় তুমি মোড়ের মাথায় এসে গেছো। তুমি ওকে বোকা পেয়েছো?
তোমাকে একা রেখে যেতে আমার খুব কষ্ট হয় বাবা, খুব কষ্ট হয়, মনটা এখানে পড়ে থাকে। তো জনিকে তো আর বোকা বানাতে পারলাম না, ঠিক আছে, এটা বোকা বানানোর জন্য না, এটা অ্যাকচুয়ালি আমারও কষ্ট, জনিরও কষ্ট, দুজনেরই কষ্ট।
না।
যতই হোক আমি যখন থাকি না তখন ও মনমরা হয়ে থাকে, বুঝতে পারি আমি সেটা। যাই হোক, মা ঠিক মতো টাইম মতো খেতে খুতে দেয়, ডাইপার চেঞ্জ করে দেয়, তখন আর আমি যখন থাকি না তখন মানে জনি চব্বিশটা ঘন্টাই ছাড়া থাকে। ওই সকালবেলা মা এসে ডাইপার চেঞ্জ করিয়ে দেয়, তারপরে আবার রাত্রে এসে চেঞ্জ করে দেয়, দিয়ে সারাদিনে দুখানা ডাইপার, বারো ঘন্টা বারো ঘন্টা করে। তো এই হচ্ছে ব্যাপার। মুখের মধ্যে ওটা কি নিয়ে চিবোচ্ছে? এই হুম শিগগিরই দে, শিগগিরই দে, দে। চলো রাত্রিকাল আগত, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে ভাবলাম এডিট করবো, অনেকটা রাত্রি হয়ে গেছে। কালকে তোমাদের ওই শাড়িগুলো নিয়ে এসে কালকেই ডিসপ্যাচ করে দেবো, পরশু দিন সকালে তো থাকবো না। তো ওভারঅল চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে দেখি কখন এডিট করি ভিডিও, ঠিক আছে? তো চলো ফাইনালি আজকে এখানে শেষ, টাটা, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট।